প্রিয় প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। জানি।
কারেন্সি দ্বারা প্রকাশিত আজকের টাকার আপডেট এই ভিডিওর মাধ্যমে প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থেকে সম্পূর্ণ ইনফরমেশনগুলো বুঝে নেন। যে কোনো সময় আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে টাকার রেটে পরিবর্তন আসতে পারে। মালয়েশিয়ান প্রবাসী আজ এক রিঙ্গিত পাবেন ছাব্বিশ টাকা চল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। সৌদি আরব প্রবাসী পাবেন বত্রিশ টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ইউএস ডলার একশো একুশ টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ইউরোপিয়ান ইউরো একশো একত্রিশ টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ইতালিয়ান ইউরো একশো একত্রিশ টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ব্রিটেনের পাউন্ড একশো বাউন্ন টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। সিঙ্গাপুরের ডলার নব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। অস্ট্রেলিয়ান ডলার উনআশি টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ইউএই সংযুক্ত আরব আমিরাত তেত্রিশ টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ওমানি রিয়াল তিনশো নয় টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। বাহারাইনি দিনার তিনশো চোদ্দো টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। কুয়েতি দিনার তিনশো একানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ইন্ডিয়ান রুপি এক টাকা উনচল্লিশ পয়সা। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও নানান পদ্ধতি অবলম্বন করতে গেলে আপনি টাকার রেটে পরিবর্তন দেখতে পাবেন। আপনি অবশ্যই কনফার্ম করবেন এক্সচেঞ্জ থেকে টাকা পাঠানোর সময় আজ আপনি কোন পদ্ধতি অবলম্বন করলে সেরা রেট পাচ্ছেন এবং সরকার ঘোষিত প্রণোদনার টাকা পাচ্ছেন কিনা এক্সচেঞ্জ থেকে কনফার্ম করে নেবেন এবং দেশে টাকা পাঠানোর পর আপনার আপনজনকেও এটি বুঝে নিতে বলবেন। সাম্প্রতিক সময় আপনারা দেখেছেন রেমিটেন্সের যে ব্যাপারটি, সারা পৃথিবীর প্রায় সব দেশে অবৈধভাবে টাকা পাঠানো যেমন অনিরাপদ এবং বিপজ্জনক, তেমন মানি লন্ডারিং, হুন্ডির মতো ঘটনাগুলো নিয়ে প্রায় প্রতিটি দেশই অভিযান অব্যাহত রেখেছে। আপনি নিরাপদে দেশে টাকা পাঠাতে অবশ্যই বৈধ পন্থা আপনাকে অবলম্বন করতে হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন।